IPL এর উত্তেজনা এখন চরমে। তিনটি দল ইতিমধ্যে প্লে অফে পৌঁছে গিয়েছে, চারটি দল ছিটকে গিয়েছে লিগ থেকে, কিন্তু বাকি আছে মাত্র একটি জায়গা, আর সেই জায়গার জন্য চলছে ত্রিমুখী লড়াই। মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস আর লখনৌ সুপার জায়ান্টস, এই তিন দল এখন একে অপরের প্রতিদ্বন্দ্বী। চলুন দেখে নেওয়া যাক কারা এগিয়ে আর কার ভবিষ্যৎ নির্ভর করছে কোন ম্যাচে। গুজরাট টাইটান্স এখন পয়েন্ট টেবিলের শীর্ষে, বারো ম্যাচে তাদের পয়েন্ট আঠেরো আর নেট রান রেট শূন্য দশমিক সাত নয় পাঁচ। তারা শুধু প্লে অফই নয়, শীর্ষ দুয়ের অন্যতম দাবিদার। তাদের বাকি আছে আরও দুটি ম্যাচ। দ্বিতীয় স্থানে বেঙ্গালুরু, সতেরো পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক চার আট দুই। তৃতীয় স্থানে পাঞ্জাব, সতেরো পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক তিন আট নয়। এবার আসা যাক সেই তিন দলের দিকে যারা লড়ছে শেষ টিকিটের জন্য। মুম্বাই ইন্ডিয়ান্স বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট, নেট রান রেট এক দশমিক এক পাঁচ ছয়। এই তিন দলের মধ্যে সবচেয়ে ভালো। তাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, আগামী বুধবার দিল্লির বিরুদ্ধে, তারপর ছাব্বিশে মে পাঞ্জাবের বিরুদ্ধে। দিল্লি ক্যাপিটালস বারো ম্যাচে তেরো পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক দুই ছয় শূন্য। তাদেরও দুটি ম্যাচ বাকি, বুধবার মুম্বাইয়ের বিরুদ্ধে আর শনিবার পাঞ্জাবের বিরুদ্ধে, দুটোই top match. Lucknow super giants এগারো ম্যাচে দশ পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক চার ছয় নয়, যা সবচেয়ে খারাপ এই তালিকায়। তাদের বাকি তিন ম্যাচ হায়দ্রাবাদ, গুজরাট এবং বেঙ্গালুরু। তিনটি ম্যাচ জিতলেও লখনৌকে তাকিয়ে থাকতে হবে কিন্তু অন্য দলের ফলাফলের দিকে। সরাসরি কথা বলতে গেলে সব দিক বিবেচনায় মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাদের পয়েন্টও বেশি, রান রেটও ভালো, আর হাতে রয়েছে দুটি বড় সুযোগ। তবে দিল্লি এবং লখনৌ এখনও রেসে আছে, মাত্র একটি জয়ের ব্যবধানে ঘুরে যেতে পারে পুরো চিত্রটা। কোন দল নেবে শেষ টিকিট জানতে চোখ রাখুন IPL এর বাকি ম্যাচগুলোর দিকে। আর সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন G Sports.